দেখছেন, এই গাছটা কিন্তু সুরিমালা ফুলের গাছ। এই গাছ থেকে এই ফুলগুলো পড়েছিল। এগুলো সুরিমালার ফুল। এই ফুলটা না রাত্রে ফোটে আর সকালে পড়ে থাকে, তাই ভাবছি সকালে কুড়িয়ে নিলাম। এটা দিয়ে দেখি কি বানানো যায় আজকে, এটা দিয়ে কিছু একটা বানাবো।
ফুলটাকে জলের মধ্যে সুন্দর করে ধুয়ে তুলে নিলাম। আর এই ফুলটার মাঝখানে কতগুলো শীষটা থাকে সেটা ফেলে দিয়ে কুচি কুচি করে কেটে নেব। আর এই ফুলটা কিন্তু প্রচণ্ড তিতা হয়, এর জন্য একটু লবণ মাখিয়ে ভালো করে কষলে এর যে রসটা, তেতো রসটা, সেটা চিপে ফেলে দেবো। ফেলে দিয়ে আবার ভালো করে একটু ধুয়ে তুলে নেব। তাহলে এক চামচ বেসন, এক চামচ চালের গুঁড়া, সামান্য একটু হলুদ, এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে সুন্দর করে মেখে নেব সবগুলা উপকরণই।
এই সুরিমালা ফুলের বড়াটা না অনেক উপকার, এটা সুগারের পক্ষে নাকি খুব ভালো। আমাদের বাড়িতে যে সুগারের পেশেন্ট আছে সে তো খায় প্রায়ই। আর এই জন্যই গাছটা এখানে লাগানো, যাতে ফুলটা আমাদের বাড়িতেই থাকে, তুলে আনতে না হয়, সবসময় পাওয়া যায়। একবারে দিয়ে দিলাম।
এগুলোকে সামান্য এদিকে এদিকে উল্টে নিয়ে ভেজে নামিয়ে নেব। নামিয়ে নিলেই কিন্তু এই ফুলের বড়াটা রেডি।